আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আগামীকাল 30 তারিখ সোমবার তোমরা যারা বিবিএস গ্রুপে পড়াশোনা করছো তোমাদের আগামীকাল হিসাব বিজ্ঞান তৃতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ ইন্টারমিডিয়েট অ্যাকাউন্টিং এই সাবজেক্টের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আজকের এই ভিডিওতে এই অ্যাকাউন্টিং তৃতীয় পত্রের যে সাজেশন সেটি তোমাদেরকে ফ্রিতে দিয়ে দেবো। এই ভিডিও ফার্স্ট পিন কমেন্ট থেকে তোমরা অবশ্যই ডাউনলোড করে নেবে। এখানে ক বিভাগের অনেকগুলো প্রশ্ন ধরেছি, কারণ গত বছর হিসাব বিজ্ঞানের প্রশ্ন অনেক হার্ড হয়েছিল, এই কারণে আমরা একটু বাড়তি প্রশ্ন দিয়েছি, কয়েকটা বাড়তি প্রশ্ন যেগুলো পড়লে ইনশাল্লাহ কমন পেয়ে যাবে। আর এই প্রশ্নগুলো একবার করে দেখলেই হবে। তো ইনশাল্লাহ তোমরা এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্ট থেকে এই থিওরি, অর্থাৎ আমরা শুধুমাত্র থিওরি সাজেশনটা দিচ্ছি, আর ম্যাথের যে সাজেশন সেটি কিন্তু ইতিমধ্যে ভিডিও আপলোড করে দিচ্ছি, তোমরা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারবে। তো এই সাজেশনটি এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। আর ম্যাথের যে সাজেশন সেটি তোমরা কীভাবে ডাউনলোড করবে তোমাদেরকে আমি সেই বিষয়টি একটু দেখিয়ে দিচ্ছি। তোমরা অবশ্যই RUBEL ACADEMY 360 চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটি কীভাবে ডাউনলোড করবে, ম্যাথের যে ভিডিও সেটি কীভাবে ডাউনলোড করবে তোমাদেরকে আমি সে বিষয়টি একটু দেখিয়ে দিচ্ছি। তোমরা অবশ্যই RUBEL ACADEMY 360 চ্যানেলের যে ভিডিও সেকশন সেই ভিডিও সেকশনে যাবে, এরপরে ভিডিওতে ক্লিক করবে। এরপরে তোমাদের সামনে ইতিমধ্যে হিসাব বিজ্ঞান ম্যাথের যে সাজেশন সেটি কিন্তু দিয়ে দিয়েছি, তোমরা চাইলে সাজেশনটি স্ক্রিনশট দিয়ে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে সাজেশনটি দিয়ে দিয়েছি, ম্যাথের যে সাজেশন, ইনশাআল্লাহ এটি কমপ্লিট করলেই হবে। তো তোমরা অবশ্যই ভিডিওটি ডাউনলোড করে নেবে। এই ভিডিও ডাউনলোড করে নিয়ে এই বিষয়গুলো অর্থাৎ প্রত্যেকটি অধ্যায় থেকে কোন কোন প্রশ্ন ইম্পর্টেন্ট সে বিষয়টি কিন্তু তোমাদের এখানে বলে দিয়েছি, খুব ইম্পর্টেন্ট যেগুলো প্রশ্ন সেগুলো তোমরা অবশ্যই ডাউনলোড করে নেবে। আর থিওরি যে সাজেশন সেটি তোমাদেরকে দেখিয়ে দেবো, থিওরি সাজেশন কেউ ডাউনলোড করতে পারবে। এই ভিডিও ফার্স্ট পিন কমেন্ট থেকে তোমরা ডাউনলোড করার লিঙ্ক, সেই লিঙ্ক তোমরা পেয়ে যাবে। তো অবশ্যই হিসাব বিজ্ঞান তৃতীয় পত্রের যে থিওরি সাজেশন সেটি তোমরা অবশ্যই এই ভিডিও ফার্স্ট পিন কমেন্ট থেকে ডাউনলোড করে নিতে পারবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।